Ten million, ten million, ten million. আমার মিসাইল, এই যে স্ট্রবেরি মিসাইল।
জাকির ভাই, শুনলাম রাজধানীর আগারগাঁয়ে নাকি আপনি মিসাইল লঞ্চ করেছেন।
হ্যাঁ ভাই, এই যে ভাইয়া আমার মিসাইল, এটা হচ্ছে গিয়ে স্ট্রবেরি মিসাইল, থাইল্যান্ড থেকে আগত, থাইল্যান্ড থেকে নিয়ে আসছি স্ট্রবেরি। হ্যাঁ, স্ট্রবেরি নিয়ে আসছি আজকে। খোলার আগে বলতেছি ten million, ten million, ten million. যদি এই ভিডিও টেন মিলিয়ন ভিউ না যায় তাহলে এটা আপনাদের জন্য ফ্রি, একদম ফ্রি দিয়ে দিলাম। এই যে খুললাম, এই যে স্ট্রবেরি মিসাইল বেরো। এই যে ভাইয়া স্ট্রবেরি মিসাইল, এই সেই স্ট্রবেরি মিসাইল মাশাআল্লাহ। এই যে এটা যদি টেন মিলিয়ন ভিউ না যায় তাহলে টাকা এটা আপনাদের জন্য টোটালি টোটালি ফ্রি দিয়ে দিব আপনাদেরকে ইনশাআল্লাহ, টোটালি ফ্রি। এই যে ভাইয়া strawberry missile ten million view আজকের মধ্যে হইতে হবে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে হইতে হবে ইনশাআল্লাহ। এই যে ভাইয়া একটা স্লাইস বের করলাম, এই যে দেখছেন পুরা কত সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা স্ট্রবেরি উইথ হচ্ছে কি white chocolate plus cheese frosting, cream cheese ব্যবহার করি এটার মধ্যে। টেস্টটা মাশাআল্লাহ দশে দশ। এখন পর্যন্ত যারা এখন এখানে পর্যন্ত রিভিউ দিছে দশে দশ। Ten million, ten million, ten million. যদি দশ মিলিয়ন না যায় চব্বিশ ঘন্টার মধ্যে তাহলে এটা আপনাদের একদম টোটালি ফেরত, মানে দিয়ে দিব আপনাদেরকে ফ্রি, একদম ফ্রি। এই যে।